বন্ধুরা, নারকেল তেলের সাথে যদি শ্যাম্পু আর ভ্যাসলিন মিশিয়ে হাত পা পরিষ্কার করো, তোমাদের 5 মিনিটে হাত পা এত গ্লো আসবে যে পার্লারে গিয়ে দামি দামি ম্যানিকিওর পেডিকিওর করা তোমরা ভুলে যাবে। দেখতে পাচ্ছ আমার হাতে কত সুন্দর গ্লো এসছে, তোমাদেরও হাতে এরকমই গ্লো আসতে পারে। আমরা যখন রান্না বান্না করি বা ঘরের বাসন টাসন মাজি, তখন আমাদের হাত প্রচণ্ড ড্রাই হয়ে যায়। কিন্তু আমরা যদি একটু নারকেল তেলের মধ্যে শ্যাম্পু আর ভ্যাসলিন মিশিয়ে আমাদের হাত পাগুলোকে পরিষ্কার করি, আমাদের স্কিনকে পরিষ্কার করি, তাহলে দেখবে তোমাদের স্কিনে যথেষ্ট গ্লো থাকবে, যথেষ্ট তোমাদের স্কিনে ট্যান ম্যান সব উঠে যাবে।
তুমি একটা কন্টেনারে হাফ শ্যাম্পুর প্যাকেট থেকে হাফ শ্যাম্পু নিয়ে নাও।
তো দেখে নিই আমরা প্রসিডিওরটা। তুমি হাফ ক্রাশ করা চিনি, চিনিকে একটু ক্রাশ করে নাও, কোনো হামাল দিস্তার মধ্যে একটু হালকা ক্রাশ করে নাও বা মিক্সার গ্রাইন্ডারে তো একটু ক্রাশ করে নাও।
তারপর এর মধ্যে আমরা মেশাবো।
এরপর আমরা এর মধ্যে দেব একটুখানি কোলগেট বা যা তোমার কাছে টুথপেস্ট আছে সেটা মিশিয়ে নাও। এরপর আমরা এর মধ্যে নারকেল তেল দেব আর একটুখানি ভ্যাসলিন। তোমরা দেখতেই পাচ্ছ কতটুকুনি ভ্যাসলিন আমি দিচ্ছি, এইটুকু পরিমাণেই তোমরাও ভ্যাসলিন দাও। এবার সব কটা জিনিসকে একসাথে মিক্স করতে থাকো। এক দু মিনিট অন্তত এই কটা জিনিসকে মিক্স করতে থাকো। মিক্স করতে করতে দেখবে এটা একটা ক্রিমি কনসিস্টেন্সিতে চলে আসবে, এটা পুরো ক্রিমের মতো হয়ে যাবে। এই ক্রিমটা আমরা আমাদের হাতে লাগাবো আর আমাদের হাত দেখবে, হাত বলো পা বলো প্রচণ্ড ফেটে যায় এই শীতকালে, প্রচণ্ড ড্রাই হয়ে যায়, কারণ আমরা হাউস ওয়াইফরা প্রচণ্ডভাবে জল ঘাঁটি, কারণ আমাদের ঘরের সব কাজ বেশিরভাগ মানুষকে নিজেরই করতে হয়, অনেকেরই নিজেরই করতে হয়। আমারও তাই, আমার ঘরে কোনো মেড নেই যে আমার কাজগুলো করে দেবে, তাই ঘর মোছা বলো, বাসন মাজা বলো, কাপড় কাচা বলো, সব নিজেরই করতে হয়। এর জন্য আমার হাতটা খুবই ড্রাই হয়ে গেছে, কালো হয়ে গেছে। তো আমিও মাঝে মধ্যে এই রেমেডিকে ট্রাই করে থাকি যাতে আমার ড্রাইনেসটা একদম শেষ হয়ে যায়, ড্রাইনেসটা চলে যায়। আর আমি ভিডিওর লাস্টে তোমাদের একটা ক্রিম বানানো, একটা ময়শ্চারাইজারের রেমেডিও বলে দেবো, যাতে তোমরা সেটা ইউজ করো সবসময়। আর সপ্তাহে একদিন এই রেমেডিটা ইউজ করে তোমাদের হাত পাগুলোকে পরিষ্কার রাখতে পারো। তো বন্ধুরা, তোমরা হাতের মধ্যে এটাকে স্ক্রাব করতে থাকো 5 মিনিট। এই যে আমরা মিক্সচারটা বা প্যাকটা বানিয়েছি, এটা তোমার হাতের নিচে তালুতে, হাতের ওপরে তোমরা ভালো করে স্ক্রাব করে নাও। স্ক্রাব করার জন্য তুমি 2-3 মিনিট টাইম দাও প্রত্যেকটা হাতে। হাতে লাগাও ইয়া পায়ে লাগাও, যেখানেই তুমি লাগাচ্ছ এটার মধ্যে একটু সময় দাও। বন্ধুরা, তোমরা তো পার্লারে গিয়ে অনেক সময় দাও, যদি ঘরে থেকে এই জিনিসটা করে যদি তোমার হাত পা পার্লারের দামি দামি ম্যানিকিওর পেডিকিওরের চেয়ে ভালো হয়ে যায় বিনা টাকা খরচ করে, তাহলে কেন তোমরা ট্রাই করবে না? একবার ট্রাই করে দেখো, আমার কথায় বিশ্বাস করতে হবে না, নিজেরা ট্রাই করে দেখো। তোমার সব শুদ্ধ 10 মিনিটের বেশি সময় লাগবে না। এই 10 মিনিটে তোমার হাত পা পুরো পার্লারের ম্যানিকিওরের চেয়েও ভালো হয়ে যাবে, কোনো টাকা খরচ করতে হবে না। এখন তো পার্টি সিজন চলছে, পার্টি সিজনে যাওয়ার আগে তুমি এইভাবে যদি নিজের হাত পাগুলোকে পরিষ্কার করো তাহলে দেখবে তোমাদের হাত পা সবসময় গ্লো করছে। তো আমি 5 মিনিট ধরে হাতটাকে ভালো করে স্ক্রাব করে নিলাম। বন্ধুরা, স্ক্রাব করার পর আর 5 মিনিট প্যাকটাকে রাখবো যাতে এর ব্লিচিং এফেক্টটা থাকে, কারণ আমরা এটাতে টুথপেস্ট দিয়েছি, টুথপেস্ট আমাদের স্কিনকে ব্লিচ করে। এরপর তোমরা একটা বোলে বা গামলাতে হালকা গরম জল, একদম ঈষদুষ্ণ গরম জল নিয়ে আসো। এই গরম জলটা দিয়ে তোমাদের এই প্যাকটাকে তোলার জন্য আরেকবার একটু স্ক্রাব করে নাও। এটা প্রচুর অনেকক্ষণ না, 1-2 মিনিট। আর এরম টাইপের কোনো টুথব্রাশ থাকলে তুমি যে আমাদের যে নেলগুলো হয়, নখগুলো হয়, এর মধ্যে অনেক সময় নোংরা ঢুকে যায়। যেহেতু আমরা ঘরের কাজ অনেকেই অনেক বাসন টাসন মাজলে দেখবে তোমাদের হাতও ফেটে যায়, প্রচণ্ড হাতের ভেতরে নোংরা ঢুকে যায়, নখগুলোর ভেতরে নোংরা ঢুকে যায়, সেগুলোকে তোমরা পরিষ্কার করে নাও। এই টাইপের কোনো ব্রাশ থাকলে, বা আমার কাছে এই টাইপের ব্রাশ আছে, তোমাদের কাছে এরম কিছু না থাকলে টুথব্রাশ থাকলে, পুরনো টুথব্রাশ থাকে আমরা ফেলে দিই, সেইটা না ফেলে তুমি এই সব কাজের জন্য রেখে দিতে পারো। আর এরপর একটু এই ঈষদুষ্ণ গরম জলে তুমি প্যাকটাকে তুলে নাও। প্যাকটাকে তোলার পর দেখবে তোমার হাত প্রচণ্ড সফট হয়ে গেছে, একটা নারিশিং, একটা ময়শ্চারাইজিং ফিলিংস আসছে তোমার। আর হাতও দেখবে অনেকটা যে ট্যান ছিল, ফাটা ফাটা ভাব ছিল, সেগুলোও চলে যাচ্ছে। তো আমরা এরপর একটা ময়শ্চারাইজার লাগাবো। হাতটাকে তোমরা ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে পুরো ব্যাপারটা করতে তোমার 10 মিনিটের বেশি লাগবে না বন্ধুরা। তো আমরা যে ময়শ্চারাইজারটা লাগাবো, তুমি একটু ভ্যাসলিন নাও আর তার মধ্যে একটু নারকেল তেল দিয়ে দাও। এইটা তুমি একসাথে মিশিয়ে একটা কন্টেনারেরও রেখে দিতে পারো, কারণ নারকেল তেল শীতকালে বারবার জমে যায়, বারবার জমে যায়। তার জন্য তুমি এই দুটো জিনিসকে মিশিয়ে একটা কন্টেনারে মিশিয়ে রেখে দাও। তোমার হাতের ডগায় যে আঙ্গুলের ডগাগুলো আছে তার মধ্যে ভালো করে এই ক্রিমটাকে লাগাও, এই ময়শ্চারাইজারটাকে লাগাও। আর যখনই তোমার হাত ফিল হবে, ড্রাই ফিল হবে, তখনই তুমি এই জিনিসটা, এই ক্রিমটাকে ইউজ করো। দেখবে তোমার হাতে ফাটা ভাব চলে যাবে, হাত গ্লো করবে। দেখো বন্ধুরা, আমার হাতও প্রচণ্ডভাবে গ্লো করছে। হাতের স্কিনে একটা নর্মাল খুব সুন্দর ফিলিং তোমাদের ঠিক হয়ে যাবে একবার যদি তুমি এই রেমেডিটাকে ট্রাই করো।
কালো ফাটা ত্বক তোমাদের।
ভিডিও একটুও যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। এটা আমার চ্যানেলে প্রথম লং ভিডিও, তোমরা যদি একটুও ভালো লাগে তো প্লিজ লাইক, সাবস্ক্রাইব করো। Thank you for watching.